একটি বিমান রানওয়ে ছেড়ে উড়াল দিল, মাত্র ৩৪ সেকেন্ডেই ভেঙে পড়ল। এমনটা কিভাবে সম্ভব? দক্ষ পাইলটদের হাতে চালানো একটি বোয়িং 787 ওড়ার পরপরই সোজা গিয়ে পড়ল মেডিকেল শিক্ষার্থীদের একটি আবাসিক হোস্টেলে, যেখানে উপস্থিত প্রায় সবাই নিহত হল। একটি বিমানের অতীত রেকর্ডে এত সমস্যা থাকা সত্ত্বেও কেন সেটিকে উড়তে দেওয়া হয়েছিল? আর শেষ ওই কয়েক সেকেন্ডে কি এমন ভয়াবহ ভুল হয়েছিল? বিমানে থাকা ব্ল্যাক বক্স হয়তো এর উত্তর দিতে পারে, কিন্তু সেই উত্তর কি সন্তুষ্ট হবার মতো যথেষ্ট? আন্তঃবাণীর আজকের গল্পে আমরা জানব ভারতে ঘটে যাওয়া এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171 বিমান দুর্ঘটনার পেছনের গল্প। ১২ জুন ২০২৫ দুপুর ১টা ৩০ মিনিটে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI171 একটি বোয়িং 787 ড্রিমলাইনার আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়েছিল। কিন্তু মাত্র ৩৪ সেকেন্ড পরই বিমানটি মাগানীনগর এলাকায় বিজে মেডিকেল কলেজ হোস্টেলের ক্যান্টিনের ওপর আছড়ে পড়ে। প্রায় ২৭০ জন মানুষ নিহত হয়, যাদের মধ্যে অনেকেই বিমানের বাহিরে গ্রাউন্ডে ছিল। এই ঘটনায় মাত্র একজন বেঁচে যান, বিশ্বাস কুমার রমেশ। এই দুর্ঘটনায় একটি বড় প্রশ্ন সবার সামনে প্রকট হয়ে ওঠে, কিভাবে একটি এত বড় আধুনিক বিমান এত দ্রুত ভেঙে পড়তে পারে, যেখানে কোনো খারাপ আবহাওয়া বা সতর্ক সংকেত কিছুই ছিল না। তদন্তকারীরা দ্রুত ব্ল্যাক বক্সের দিকে মনোযোগ দেন, যা দুইটি অংশে বিভক্ত: ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার। আশা করা হয় এটি শেষ মুহূর্তের ঘটনা কি ঘটেছিল তা ব্যাখ্যা করতে পারবে। রেকর্ড হিস্ট্রি থেকে জানা যায় এই বিমানটির আগে থেকেই সমস্যা ছিল। বিমানটি ৩১ জানুয়ারি ২০১৪ সালে এয়ার ইন্ডিয়ার বহরে যোগ হয় এবং বছরের পর বছর ধরে এটি গুরুতর যান্ত্রিক সমস্যা নিয়েই চলছিল। নভেম্বর ২০২১-এ লন্ডন থেকে হায়দ্রাবাদ যাওয়ার পথে বিমানটির মাঝ আকাশে জ্বালানি লিক হয়ে যায় এবং তুরস্কের আঙ্কারায় জরুরি অবতরণ করতে বাধ্য হয়। এই একই বিমান ফাটা উইন্ডশিল্ড এবং ব্যাটারি ওভারহিটিং সমস্যার সম্মুখীন হয়েছিল, যা ড্রিমলাইনার মডেলের জন্য খুবই স্বাভাবিক ঘটনা। দুর্ঘটনার দিন সকালে এক যাত্রী আকাশ ভাটসা একটি ভিডিও রেকর্ড করেন, যেখানে দেখা যায় বিমানের এয়ার কন্ডিশনিং ঠিকমতো কাজ করছে না, এন্টারটেইনমেন্ট স্ক্রিন এবং রিমোট কাজ করছে না। এই ছোট ছোট কিন্তু দৃশ্যমান সমস্যাগুলো এটাই প্রমাণ করে যে বিমানটি খুব একটা ভালো কন্ডিশনে ছিল না। বিমানটির শেষ বড় ধরনের মেইনটেন্যান্স হয়েছিল ২০২৩-এর জুন মাসে। ডান দিকের ইঞ্জিন মেরামত হয়েছিল মার্চ ২০২৫-এ এবং বাম দিকের ইঞ্জিন পরীক্ষা হয়েছিল এপ্রিল ২০২৫-এ। পরবর্তী পূর্ণাঙ্গ চেকের তারিখ নির্ধারিত ছিল ডিসেম্বর ২০২৫-এ। প্রশ্ন থেকে যায়, এই বিমানটি কি ওড়ার জন্য সত্যিই নিরাপদ ছিল?
এই প্লেনটি দুর্ঘটনার আগে প্রায় ১২ ঘন্টা ফ্লাই করে প্যারিস থেকে দিল্লি এসেছিল। এমনকি ওই দিন সকালে দিল্লি থেকে আহমেদাবাদ পর্যন্ত আরেকটি ট্রিপ দিয়েছিল এবং দুপুর ১টা ৩০-এর ফ্লাইটে ফের লন্ডনের উদ্দেশ্যে রওনা হবার জন্য লোডিং বেতে বিমানটিকে প্রস্তুত করা হচ্ছিল। দুর্ঘটনার দিন সকাল ১২টা ২০ মিনিটে রিফুয়েলিং শুরু হয় এবং এটি চলে ৪২ মিনিট ধরে, যা সাধারণত ৩০-৩৫ মিনিটের বেশি হয় না। কর্তৃপক্ষ জানিয়েছিল সর্বাধিক পেলোড ফ্লাইটে এমন হতে পারে, তবে এটি সন্দেহকে আরও বাড়িয়ে দেয়। বিমানে ২৩০ জন যাত্রী, ১০ জন ক্রু এবং ২ জন পাইলট ছিলেন। ফ্লাইটটি পরিচালনা করেছিলেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল, যার ৮,২০০ ঘন্টার ফ্লাইং অভিজ্ঞতা ছিল, এবং কো পাইলট ছিলেন ক্লাইভ কুন্ডার, যার ১১০০ ঘন্টার অভিজ্ঞতা ছিল। ১টা ৩১ মিনিটে বিমানটি রানওয়ে ২৩-এর দিকে ট্যাক্সি করে, যা ব্যস্ত আবাসিক এলাকার কাছাকাছি। ১টা ৩৪ মিনিটে এয়ার ট্রাফিক কন্ট্রোল টেক অফের অনুমতি দেয়। ১টা ৩৮ মিনিটে সমস্ত প্রি ফ্লাইট চেক শেষ হয়। কোনো ফ্ল্যাপ অ্যাডজাস্টমেন্ট, থ্রাস্ট পরিবর্তন বা রানওয়ে পরিবর্তনের রিপোর্ট ছিল না। আবহাওয়া পরিষ্কার ছিল, ভিজিবিলিটি ভালো ছিল এবং তাপমাত্রা কিছুটা বেশি হলেও ওড়ার জন্য সঠিক ছিল। বিমানটি ১:৩৮:৪৪ মিনিটে উড়ে যায় এবং ১১ সেকেন্ডে ৬২৫ ফিট উচ্চতায় পৌঁছে, কিন্তু এরপর আর উপরে ওঠেনি। কয়েক সেকেন্ডের মাথায় শুধু একটি ডিস্ট্রেস কল করা হয়, তারপর সবকিছু নীরব হয়ে যায়। কন্ট্রোল রুম থেকে বারবার কল করেও আর পাল্টা উত্তর পাওয়া যায় না। ১টা ৩৯ মিনিট ১৩ সেকেন্ডে, অর্থাৎ উড়ার মাত্র ৩৪ সেকেন্ডের পর বিমানটি আকাশ থেকে নেমে গিয়ে হোস্টেলের উপর ভেঙে পড়ে। রানওয়ে থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে হোস্টেলে ৩৫ জন ছাত্র তখন লাঞ্চ করছিল। একটি বিশাল অগ্নিকাণ্ড ঘটে। প্রভাব এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষ ভেবেছিল ভূমিকম্প হয়েছে। মাত্র একজন বেঁচে যান, বিশ্বাস কুমার রমেশ, যার সিট নাম্বার ছিল 11A, যা ছিল একদম ইমার্জেন্সি এক্সিটের সামনে। তিনি বলেন, তার সিটের চারপাশে ভেঙে যাওয়ায় বের হওয়ার সুযোগ হয়, অন্যরা ভিতরে আটকা পড়ে যায়। প্রতিবেশীরা ভয়ঙ্কর শব্দ এবং ভূমির কম্পন অনুভব করেন। ছাত্ররা আতঙ্কে উপরের তলা থেকে লাফিয়ে পড়ে। ধোঁয়া, আগুন এবং ধ্বংসাবশেষ পুরো এলাকা জুড়ে ভয়াবহ নারকীয় পরিবেশের সৃষ্টি করে। কাছেই এক বাসা থেকে ১৭ বছরের আরিয়ান ভিডিও করছিল এবং ভিডিওতে দেখা যায় বিমানের ল্যান্ডিং গিয়ার নেমেছিল, যা ওড়ার পরে বিপজ্জনক একটা পরিস্থিতি। ধ্বংসাবশেষ থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়। এতে দুটো গুরুত্বপূর্ণ ডিভাইস থাকে, ককপিটের কথা ও শব্দ রেকর্ড করার এবং ফ্লাইটের গতি, উচ্চতা ও ইঞ্জিন ডেটা লগ করার ডিভাইস। এগুলোই সত্যিকারের ঘটনা কি হয়েছিল তা ব্যাখ্যা করতে পারে। ভারত, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা এই তদন্তে যুক্ত হয়েছেন। দুইটি ভিডিও এই তদন্তে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রথমটি আরিয়ানের ভিডিও, যেখানে দেখা যায় ওড়ানোর পরেও ল্যান্ডিং গিয়ার নামানো ছিল, যা বিপজ্জনক। প্লেনের ফ্ল্যাপস রিট্রাক্টেড ছিল, যেখানে তা এক্সটেন্ডেড থাকার কথা ছিল, যা বিমানটিকে উঁচুতে উঠতে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় ভিডিওটি এয়ারপোর্টের সিকিউরিটি ক্যামেরার, যেখানে পুরো উড্ডয়ন থেকে দুর্ঘটনার দৃশ্য ধরা পড়ে। এই ভিডিওগুলো প্রমাণ করে উড়ানের শুরু থেকেই কিছু ভুল ছিল।
প্রশ্ন হলো, কী কারণে ল্যান্ডিং গিয়ার এবং ফ্ল্যাপস ভুল অবস্থায় ছিল? এই প্রশ্নের উত্তরই হয়তো লুকিয়ে আছে সমস্যা কোথায় ছিল, ক্রুতে নাকি প্লেনে, নাকি এর চেয়েও গুরুতর কোনো কারণ আছে। কিছু ধারণা আছে যে হয়তো পাইলটরা উড়ানোর সময় কোনো ত্রুটি করেছেন অথবা কোনো ইঞ্জিনের শব্দ শুনে ভুলে ফ্ল্যাপস রিট্র্যাক্ট করে ফেলেছেন। তবে বোয়িং 787-এ এ ধরনের সমস্যায় সঙ্গে সঙ্গে সতর্ক সংকেত দেয়। এই বিমানটি চালাচ্ছিলেন এমন এক পাইলট যার উড়ান অভিজ্ঞতা ৮,২০০ ঘন্টারও বেশি। যদি ফ্ল্যাপস ৬০০ ফুট উচ্চতায় তাড়াহুড়ো করে ভেতরে নেওয়াও হতো, তবুও একটি ড্রিমলাইনার এমনভাবে তৈরি যাতে এক ইঞ্জিন কাজ করলেও এটি ওপরে উঠতে থাকে। এর চেয়ে অনেক গুরুতর সম্ভাবনা হলো বিমানটি হঠাৎ করে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল। এমন কিছু হয়েছিল যা ইঞ্জিনকে বন্ধ করে দেয়, সিস্টেমগুলোকে স্থির করে দেয় এবং বিমানকে কোনো সাড়া দেওয়ার ক্ষমতাহীন করে ফেলে। কয়েকটি বিষয় রয়েছে যা এই দিকে ইঙ্গিত করে। যখন পাইলটরা সাহায্যের জন্য ডাকেন, তারা বলেছিলেন তারা থ্রাস্ট হারাচ্ছিলেন। থ্রাস্ট হলো সেই বল যা বিমানকে সামনের দিকে ঠেলে নিয়ে যায় এবং আকাশে ভাসিয়ে রাখে। যদি এটি হারিয়ে যায়, বিমান থেমে যায় এবং নিচে পড়ে যায়। ল্যান্ডিং গিয়ার ভেতরে ঢুকে যায়নি। এটি সাধারণত পাওয়ার সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর সবচেয়ে বড় ইঙ্গিত পাওয়া যায় মাটিতে থাকা একজনের ক্যামেরায় ধরা পড়া দৃশ্য থেকে। বিমানের পেটের কাছে একটি ছোট্ট ঘূর্ণায়মান বস্তু দেখা যায়। এটি অনেকটাই র্যাম এয়ার টারবাইন র্যাটের মতো দেখতে ছিল। এই ছোট ডিভাইসটি, যাকে র্যাট বলা হয়, বিমানের ভেতরে লুকানো থাকে এবং তখনই বের হয় যখন বিমানের কোনো শক্তি অবশিষ্ট থাকে না। এটি বিমানের গায়ে বাতাসের ধাক্কা খেয়ে ছোট টারবাইন ঘুরিয়ে জরুরি বিদ্যুৎ উৎপন্ন করে। এটি কেবল সবচেয়ে জরুরি কন্ট্রোলগুলো চালাতে পারে যাতে বিমান সম্পূর্ণ অকার্যকর না হয়ে যায়। সাধারণত এটি প্রকাশ্যে আসে না যদি না বিমানের সবকিছু বন্ধ হয়ে যায়। একই ভিডিওতে অদ্ভুত একটি শব্দ শোনা যায় যা 787 ইঞ্জিনের সাধারণ গর্জনের মতো নয়, বরং একটি ঘূর্ণায়মান ব্লেডের মতো শোনায়। র্যাট সক্রিয় হলে এভাবেই শব্দ করে। যে ব্যক্তি বেঁচে যান তিনিও বলেন ক্রাশের ঠিক আগে একটি বড় শব্দ হয়েছিল এবং ক্যাবিনের ভেতরের লাইট ঝাপসা হয়ে যাচ্ছিল। এটি সেই অবস্থার সাথে মিলে যায় যখন র্যাট বিদ্যুৎ সরবরাহ চালু রাখার চেষ্টা করে। তবে এখানে একটি সমস্যা আছে। র্যাট ঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত উচ্চতা এবং গতি দরকার। বিমানটি তখন মাত্র ৬২৫ ফিট উচ্চতায় ছিল এবং ৩৪ সেকেন্ডেই নিচে নেমে আসে। এটি র্যাটের পক্ষে কোনো কিছু বদলানোর বা পাইলটদের সঠিক নিয়ন্ত্রণ দেওয়ার জন্য যথেষ্ট সময় ছিল না। যদি সত্যিই সবকিছু একসাথে বন্ধ হয়ে থাকে, তাহলে কয়েকটি বিষয় ব্যাখ্যা করতে পারে কেন তা হয়েছিল। প্রথমত হতে পারে জ্বালানিতে দূষণ। যদি জ্বালানিতে পানি, মরিচা বা ছোট ব্যাকটেরিয়া থাকে, তাহলে ইঞ্জিনগুলো প্রয়োজনীয় জ্বালানি না পেতে পারে। ২০১৯ সালে জাপান একটি বোয়িং 787 উড়ানকালে দূষিত জ্বালানির কারণে দুটো ইঞ্জিনই দুর্বল হয়ে পড়ে। সেই বিমানটি নিরাপদে ফিরে এসেছিল। আরেকটি ধারণা হলো বিমানটির বৈদ্যুতিক সিস্টেম পুরোপুরি ব্যর্থ হয়েছিল।
একটি বোয়িং 787 উন্নত পাওয়ার সিস্টেমের উপরে চলে। এটি ভ্যারিয়েবল ফ্রিকোয়েন্সি স্টার্টার জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করে, যা সবকিছু এমনকি ইঞ্জিনও নিয়ন্ত্রণ করে। যদি এই জেনারেটরগুলি ব্যর্থ হয়, ইঞ্জিন হয়তো ঘুরতে থাকবে, কিন্তু পাইলটরা তাদের কি করতে হবে তা নির্দেশ দিতে পারবে না। 2013 সালে জাপানে কয়েকটি ড্রিমলাইনার বৈদ্যুতিক ব্যর্থতার সম্মুখীন হয়েছিল, যেখানে একটিতে ককপিটে ধোঁয়া ভর্তি হয়ে গিয়েছিল এবং অন্যটিতে অতিরিক্ত গরম হওয়া বোল্টের কারণে ক্ষতি হয়েছিল। এই ঘটনাগুলো এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে সমস্ত 787 গ্লোবালি স্থগিত করা হয়েছিল যতক্ষণ না সমস্যাটি ঠিক করা হয়। এরপর রয়েছে সবচেয়ে বিরল সম্ভাবনা, দুটি ইঞ্জিন একসাথে ব্যর্থ হওয়া। দুটি ইঞ্জিন একসাথে বন্ধ হয়ে যাওয়া খুবই বিরল। গত 70 বছরে এটি মাত্র 7 বার ঘটেছে, কিন্তু এই ঘটনায় এটি পাওয়া তথ্যের সাথে মিলে যায়। বিমানটি থ্রাস্ট পাচ্ছিল না, ল্যান্ডিং গিয়ার ভেতরে যায়নি এবং র্যাট বেরিয়ে এসেছিল। এসব ইঙ্গিত দেয় কোনো ইঞ্জিন কাজ করছিল না। যদি দুটি ইঞ্জিন ব্যর্থ হয়ে থাকে, এটি দূষিত জ্বালানি তত্ত্ব, সম্পূর্ণ বৈদ্যুতিক ব্যর্থতা বা ইঞ্জিনের ভেতরের কোনো সমস্যার কারণ হতে পারে যা তাদের বন্ধ করে দেয়। এবং যেহেতু র্যাট কেবল তখনই বের হয় যখন সবকিছু বন্ধ হয়ে যায়, এর উপস্থিতি এক বিষয় খুব স্পষ্ট করে দেয়, বিমানের কোনো শক্তি অবশিষ্ট ছিল না। বোয়িং 787 ড্রিমলাইনার নিয়ে বহু বছর ধরে সুরক্ষার উদ্বেগ ছিল। 2013 সালে ব্যাটারির আগুনের কারণে পুরো বহরকে গ্লোবালি স্থগিত করতে হয়েছিল। 2020 সালে নরওয়ের একটি এয়ারলাইন ড্রিমলাইনার চালানোর সময় বহু ইঞ্জিন সমস্যার কারণে বারবার মাঝ আকাশে রুট পরিবর্তন করতে হয়েছিল এবং একাধিকবার ইঞ্জিন বদলাতে হয়েছিল। 2023 সালের মধ্যে একই এয়ারলাইন একটি ড্রিমলাইনার ক্রমাগত যান্ত্রিক সমস্যার কারণে স্থায়ীভাবে সেবা থেকে বাদ দেয়, কেনার মাত্র 10 বছরের মাথায়। এই সমস্যাগুলোর বেশিরভাগ উৎপত্তি মনে করা হয় উৎপাদন প্রক্রিয়ার সময়, বিশেষ করে যেখানে কোয়ালিটি কন্ট্রোলে ছাড় দেওয়া হয়েছিল। এই বিমানগুলো কিভাবে তৈরি করা হয়েছিল তার তদন্ত আরও উদ্বেগজনক প্রশ্ন তোলে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বোয়িংকে ড্রিমলাইনারের ব্যাটারির মতো অংশের সেফটি টেস্ট নিজে মনিটর করার স্বাধীনতা দিয়েছিল। 2019 সালে একটি রিপোর্টে বোয়িংয়ের চার্লস্টন ফ্যাক্টরির মধ্যে বড় সমস্যা ধরা পড়ে, যেখানে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার এই বিমানটি তৈরি করা হয়েছিল। কর্মীরা লক্ষ্য করেছিলেন কাজ শেষ হওয়া বিমানগুলোর ভেতরে ধাতব টুকরো এবং আবর্জনা পড়ে আছে। এক টেকনিশিয়ান ককপিটের তারের কাছে ঢিলে ধাতব অংশ খুঁজে পান এবং বলেন তিনি কখনও ড্রিমলাইনারে চড়তে চাইবেন না। একজন দীর্ঘদিনের কোয়ালিটি ম্যানেজার রিপোর্ট করেছিলেন যে সেই ফ্যাক্টরি থেকে একটিও বিমান তাকে নিরাপদ মনে হয়নি। এটি ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য, যার মধ্যে বিধ্বস্ত হওয়া বিমানটিও ছিল। দুর্ঘটনার দিন যাত্রীরা রেকর্ড করা ফুটেজে দেখিয়েছিলেন যে বিমানের এয়ার কন্ডিশনিং কাজ করছিল না, স্ক্রিন এবং রিমোট কাজ করছিল না এবং কেবিন যথাযথভাবে পরীক্ষা করা হয়নি মনে হচ্ছিল। যদিও রিপোর্টে বলা হয়েছে ক্যাপ্টেনের মানসিক সমস্যার জন্য বিমানটি দুর্ঘটনায় পতিত হয়েছে, কিন্তু সত্যিটা কি তাই? এসব কিছু একটি প্রশ্ন তোলে, এই বিমানটি কি সত্যি ওড়ার জন্য প্রস্তুত ছিল? টাটা গ্রুপ এয়ার ইন্ডিয়াকে নেওয়ার পরেও অপারেশনাল সমস্যাগুলো রয়ে গিয়েছিল।
AI171 ক্র্যাশের ঠিক আগে লন্ডন থেকে মুম্বাই যাওয়ার একটি ফ্লাইটে ৫ জন যাত্রী এবং ২ জন ক্রু খাদ্যে বিষক্রিয়ার অভিযোগও করেছিলেন। আপনার কি মনে হয় কি হতে পারে ড্রিমলাইনারের এই দুর্ঘটনার কারণ? জানিয়ে দিন কমেন্টে। আর সাবস্ক্রাইব করুন আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।